সুস্বাগতম সবাইকে। একশো সাতচল্লিশ পদে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি শেষ তারিখ হচ্ছে পঁচিশ জানুয়ারি। আবেদন শুরু হচ্ছে এটি ছয় তারিখ থেকে, জানুয়ারি ছয় তারিখ থেকে। কোন কোন পদে আবেদন সেটি জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, আর সংখ্যা হচ্ছে আপনার বিশ জন নেবে। এটি গ্রেড গ্রেড সিএস হচ্ছে এক। এর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাস বা সমমান। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটারের উপর প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। আরেকটি বলা হয়েছে office assistant cum typist, typist grade C S এক। এখানে নেওয়া হবে আটজন। সর্ব এখানে যোগ্যতা বলা হয়েছে স্নাতক পাস বা সমমান। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটার টাইপিংয়ের এর গতি প্রতি মিনিট বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। টেলিফোন অপারেটর কাম আর রিসেপশনিস্ট এক, গ্রেড সিএস এক। এখানে একটি সর্বোচ্চ হচ্ছে এখানে বত্রিশ বছর বলা হয়েছে, প্রতি প্রতিটাতে বত্রিশ বলা হয়েছে। এখানে ন্যূনতম এইচএসসি পাস বা সমমান। তারপর এখানে বলা হচ্ছে পি পিএবি এক্স বোর্ড পরিচালনায় ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা চাওয়া হয়েছে। তারপর এখানে বলা হয়েছে কম্পিউটার বা ফার্মাসিস্ট সিএস এক, বেতন স্কেল এখানে বলা হয়েছে সর্বোচ্চ বত্রিশ। ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পিউটার বা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। তারপর হচ্ছে pump operator grade L S দুই, পাঁচটি, সর্বোচ্চ হচ্ছে পঁয়ত্রিশ, এইচএসসি পাস বা সমমান, পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জি এক হিসেবে কর্মরতদের কাছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান এক, এল এস দুই বেতন স্কেল এখানে উল্লেখ আছে। এখানে তিনজনকে নেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস বা সমমান পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জি ওয়ান হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানদের ক্ষেত্রে এবিসি লাইসেন্সধারী হতে হবে। এখানে বলা হয়েছে ড্রাইভার এক গ্রেড এল এস দুই চারজনকে নেওয়া হবে। এইচএসসি পাস বা সমমান এবং ড্রাইভিং লাইসেন্সধারী পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অস্থায়ী জি এক ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ও অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে অদক্ষ শ্রমিক হেল্পার গ্রেড এল এস এক তেইশটি পদ। এখানে চাওয়া হয়েছে এইচএসসি পাস বা সমমান অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। তারপর এখানে বলা হয়েছে পিয়ন, পিয়ন এখানে বারো জনকে নেওয়া হবে। এইচএসসি বা সমান পাস অস্থায়ী হিসেবে কর্মক্ষেত্রদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্লিনার এল এস এক বত্রিশ, সর্বোচ্চ বত্রিশ বছর অষ্টম শ্রেণী পাস বা সমমান হতে হবে। তারপর সিকিউরিটি গার্ড এল এস এক পঁচপান্নটি, সর্বোচ্চ বত্রিশ বছর। সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ করা হয়েছে। যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস বা সমমান সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী অথবা আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী জি জি এক সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ও সুঠামদের অধিকারী হতে হবে। ফায়ার ফাইটার এল এস এক নয়টি, সর্বোচ্চ বত্রিশ বছর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এইচএসসি পাস বা সমমান ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। মোট হচ্ছে একশো সাতচল্লিশটি পদ। আবেদনের ক্ষেত্রে শর্তাবলী এখানে বলা রয়েছে।
এখানে আপনারা এগুলো দেখে নেবেন, আমি সব বলতেছি না, প্রায় একই নিয়মে একই নিয়মে এখানে সব বলা হয়েছে। আপনারা এটি অনলাইনে পাবেন। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।